আমার খবর।
আজ পালিত হল জাতীয় আইনি পরিষেবা দিবস। 1987 সালে লিগ্যাল সার্ভিসেস অথরিটি অ্যাক্ট কার্যকর হওয়ার পর থেকে প্রতি বছর 9ই নভেম্বর এই দিনটি উদযাপিত হয়। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা, মামলাকারীদের অধিকার রক্ষা, বিচারপ্রার্থীদের বিনামূল্যে আইনি সহায়তার গুরুত্ব সম্পর্কে সাধারণ মানুষের মধ্যে সচেতনতা গড়ে তুলতে এই দিনটির তাৎপর্য। এই উপলক্ষে আজ বীরভূম জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে সিউড়িতে একটি পদযাত্রার আয়োজন করা হয়। সিউড়ি এসপি মোড় থেকে শুরু হওয়া এই পদযাত্রা শেষ হয় জেলা জজ কোর্টে। পদযাত্রায় নেতৃত্ব দেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব ও বিচারক নিরুপমা দাস ভৌমিক এবং জেলা অধিকার মিত্র মোহাম্মদ রফিক। এছাড়াও উপস্থিত ছিলেন সিউড়ি ট্রাফিক ওসি আবেদুর রহমান, মহিলা থানার এসআই সুমনা দে, উইনার্স টিম ও পিঙ্ক মোবাইল বাহিনী, সিউড়ি বিদ্যাসাগর কলেজের এমসিসি ক্যাডেটরা। এই পদযাত্রার মাধ্যমে লোক আদালত, বিনামূল্যে আইনি পরামর্শ, সরকারি আইন সহায়তা প্রকল্প, আইন সম্পর্কিত সাধারণ নাগরিক অধিকার বিষয়ে জনসচেতনতা ছড়িয়ে দেওয়া হয়। নিরুপমা দাস ভৌমিক বলেন, সকল নাগরিকের ন্যায় বিচারের সমান অধিকার আছে। অর্থনৈতিক অবস্থার কারণে কেউ যেন বিচার থেকে বঞ্চিত না হন, সেটাই আমাদের কাজ।
আজকে লিগ্যাল সার্ভিসেস ডে। আজকের দিনে লিগ্যাল সার্ভিসেস অ্যাক্ট 1987 আমাদের দেশে কার্যকারিতা পেয়েছিল। তো সেই দিনটাকে সেলিব্রেট করার জন্যই আজকের দিনটা আমরা প্রতি বছরের মতন আজকের দিনটা সেলিব্রেট করে থাকি। আজকে আমরা গোটা বীরভূম জেলা জুড়ে প্রতিটি জায়গাতে আমাদের অধিকার মিত্রদেরকে বলা হয়েছে যে তারা একেবারে লিগ্যাল অ্যাওয়ারনেস ক্যাম্প, যেটা আইনি সচেতনতা শিবির এর আয়োজন করা হয়েছে, অনেক জায়গাতেই সেটা হবে আজকে সারাদিন ধরে। আর আজকে সিউড়িতে আমরা একটা র্যালি বের করেছি, যাতে সবাইকে তো আমরা সচেতনতা শিবিরের মাধ্যমে সব লোকের কাছে পৌঁছানো সম্ভব হয় না, তাই রাস্তা দিয়ে পথ চলতি মানুষও যাতে জানতে পারে যে লিগ্যাল সার্ভিসেস কি, আমাদের দেশে এটা কি আছে বা কারা কারা এইটা সুবিধে পেতে পারে, সেগুলো যাতে আমরা সাধারণ মানুষের কাছে যত পৌঁছে যাব, সেইটাই হচ্ছে আমাদের এই আইনের উদ্দেশ্য। সেই জন্যই আজকে আমরা এই র্যালির আয়োজন করেছি। আমরা রাস্তা দিয়ে যাব, সাধারণ মানুষদের কাছে যাতে আমরা ভালো করে পৌঁছতে পারি। আমরা প্যামফ্লেটস দেব তাদের, যাতে তারা দেখতে পারে যে কারা কারা এই সুবিধা পেতে পারে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।